উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। সেই ফল প্রকাশের পর একেবারে দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা শেষ হওয়ার পর ছাত্র ছাত্রীরা নতুন জীবনে আবার যাবে, তারা এবার কলেজ যাবে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে আজকে তাদের দ্বিতীয় পরীক্ষা শেষ হয়ে তৃতীয় জীবনে আসবে। আর সেই আনন্দ ঘন মুহূর্ত বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ। এই প্রাঙ্গণে ছাত্ররা যেন আনন্দ বেঁধেছে। আজ শেষ দিন, এখান থেকে স্কুল থেকে পাশের পর টিসি নিয়ে কলেজে ভর্তি হবে এই ছাত্রছাত্রীরা। থেকে ছেড়ে নতুন আবার পা রাখবে কলেজে। এবার কলেজে পা রাখবে যারা, তারা কতটা আনন্দে আছে আপনারা দেখছেন সেই আনন্দ ঘন মুহূর্তের ছবি। সেই কলেজে এরপরে নতুন জীবন, এরপরে নতুন জীবন, নতুন শুরু হবে কলেজ জীবন।
আহ, কি বলবো,
আজকে স্কুল তোমাদের স্কুল লাইফ শেষ, এবার কলেজ লাইফ।
হ্যাঁ, কলেজটা নিয়ে প্রচুর আগ্রহী আছি। আহ, কি মানে একটা স্কুল জীবন শেষ করে যেহেতু আহ, একটা নতুন প- জীবনে ঢুকবো।
এই বন্ধু বান্ধব এবার বিচ্ছেদ হবে, কেউ বিভিন্ন কলেজে ভর্তি হবে, সেই স্মৃতি কিভাবে ধরে রাখবে?
হ্যাঁ, এই স্মৃতি আহ, মাঝে মাঝে সপ্তাহে বা মাসে একবার করে দেখা করব, দেখা করে ধরে রাখবো। এই আমার নাম গৌরব কর।
তোমার নাম কি? একটা গৌরব বললো যা স্মৃতি ধরে রাখবে এই বন্ধুত্ব। এই দেখুন দেয়ালে একেবারে পিছনে দেখুন, পিছনে দেখুন লেখা আছে এই স্কুলের পোশাক, এই হচ্ছে স্কুলের পোশাক যেটা আর থাকবে না গায়ে। আপনারা দেখছেন এই যে নীল রঙের বেড়াচাপা স্কুলের পোশাক আর থাকবে না গায়ে কলেজে চলে গেলে। তার স্মৃতি ধরে রাখতে, তার স্মৃতি ধরে রাখতে আপনারা দেখছেন সব জামার গায়ে লেখা হচ্ছে, জামার গায়ে লেখা হচ্ছে তাদের নাম, বন্ধুর স্মৃতি ধরে রাখতে। এই যে আজ থেকে এই স্কুলের পোশাক আর থাকবে না,
না, এই জন্য যে আমাদের খুব ভীষণ দুঃখ হচ্ছে যে আজ
কিভাবে ধরে রাখবে এই পোশাকটাকে?
এই পোশাকটাকে আমরা স্মৃতি হিসেবে এবং ক্যামেরা বন্দিতেই ধরে রাখতে চাই, যাতে আমরা হচ্ছে মানে ফটোর মাধ্যমে আমরা এই স্কুলটাকে মনে রাখতে চাই।
এক জায়গায় করো না, তোমাদের সবাইকে এই স্মৃতি ধরে রাখা, এই স্মৃতি ধরে রাখা। বলছি আজ এই পোশাক আর থাকবে না, কলেজে গেলে অন্য পোশাক, কি বলবে?
কি বলবো, খারাপ একটাই এই স্কুলে আর আসা হবে না। তারপরে আহ স্কুলের স্কুলকে খুব মিস করবো, আর স্কুলের ড্রেসকে আলমারিতে তুলে রাখবো। আর।
একদম আনন্দ ঘন মুহূর্ত দেখছেন, নাম লিখছে এই স্মৃতি ধরে রাখতে, স্মৃতি ধরে রাখতে, স্মৃতি ধরে রাখতে জামার গায়ে নাম, জামার পিছনে নাম, এই পোশাক দেখুন, এই আনন্দ ঘন মুহূর্ত, এটা জীবনের এই স্মৃতি, এই স্মৃতি, স্মৃতি স্মৃতি থাকলো। দেখুন পোশাকের গায়ে লেখা হলো তাদের নাম, বন্ধুত্ব থাকলো বন্ধুত্বের থাকলো কড়া কড়া বার্তা। দেখুন, বন্ধুত্ব সম্পর্ক থাকে, ভালোবাসার আটুক থাকুক, এমনই জামার পোশাকে লিখলো নাম। আপনারা দেখছেন, তার পিছনের দিকে দেখুন, পিছনেও লেখা আছে, পিছনে লেখা আছে তার সেই সম্পর্ক আটুক থাকুক, বন্ধুত্ব আটুক থাকুক, এই সম্পর্ক আটুক থাকুক। আপনারা দেখছেন সবার হাতে পেন, সবার হাতে পেন, সবাই তাদের সম্পর্ক স্মৃতি ধরে রাখছে। এক অভিনব ছবি। এই যে স্মৃতি থাক, বন্ধুত্বের স্মৃতি থাক পোশাকে, স্কুলের পোশাকে থাক বন্ধুত্বের স্মৃতি। আপনারা দেখছেন স্কুলের পোশাকে থাক বন্ধুত্বের স্মৃতি, স্কুলের পোশাকে থাক বন্ধুত্বের স্মৃতি, এমনই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পোশাক আর থাকবে না, তাই তো? এই পোশাক আর থাকবে না তো?
না, সেই জন্য স্মৃতি, তাই জন্য স্মৃতি রাখছি সবাই,
আজকেই লাস্ট এই পোশাক, আর ইমোশন এই একটা পোশাক
এরপরে এটাকে কিভাবে রাখবে?
যত্ন করে রাখবো, যতটা পারবো যত্ন করে রাখবো।
যত্ন করে রাখবো।
একদম, মানে কতটা আনন্দ হচ্ছে আজকে।
খুব ভালোবাসা জড়িয়ে রয়েছে এই ড্রেসটার মধ্যে।
বন্ধুত্ব থাকবে, সবাই তো এক এক
হ্যাঁ
ভাগ হবে তো।
হ্যাঁ, ফোনে ফোনে যতটা সম্ভব মাঝে মধ্যে দেখা করার ইচ্ছা আছে।
যতদিন সম্ভব
একদম আপনারা শুনলেন বন্ধুত্বের স্মৃতি, যে বন্ধুত্বের স্মৃতি দেখুন স্কুলের পোশাকে থেকে থাকছে তাদের নাম। ভালো থাকুক সবাই, সবাই বড় হোক, সবাই ভালো থাকুক, সবাই বড় হোক, এমনই প্রত্যাশা নজরে দেগঙ্গা পক্ষ থেকে। আপনারা উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, আজ স্কুলের পক্ষ থেকে মার্কশিট দেওয়া চলছে। আর এই যে স্কুলের পোশাক, বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের পোশাক, যা বহু বছর ধরে গর্ব গর্বের সঙ্গে তারা বলে, সেই পোশাক তাদের গায়ে আর থাকবে না। তাই সেই স্মৃতি ধরে রাখতে পোশাকের ওপরে লেখা হচ্ছে বন্ধুত্বের নাম, জড়িয়ে থাকছে বন্ধুত্বের স্মৃতি, বন্ধুত্বের স্মৃতি, সে স্মৃতি থাকছে, সে স্মৃতি ধরে রাখতে এই ছবি, সে স্মৃতি ধরে রাখতে এই ছবি। একই ছবি দেখুন বাইরেও, একই ছবি বাইরেও আপনারা দেখছেন বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় থেকে।